মনে হয় আলিম হইলাম, আমার মনে হয় গুনাহ সাথ নাই, আমার ভিতরে মনে হয় গুনাহ রাখতে হবে না, আমি ফিরিস্তা হয়ে গেলাম, আমি তো ফিরিস্তা নয়, আমি আলিম হয়ে গেলাম, আমি হাফিজে কোরআন হইলাম, আমার গুনার স্বাদ আছে, আমার তোমার তোমার গুনাহ, তুমি যে গুনাহ করতে স্বাদ মজা পাও সেই গুনাহ আমি করতে মজা পাই। তোমার মধ্যে মানতে গিয়ে পায়ে পাতা পড়ে যা কিছু আছে, একজন আলিমের মধ্যে তাই আছে, একজন নারীর মধ্যে মানতে গিয়ে পায়ে যা আছে, অন্য না আলিম আর নারীর মধ্যে তাই আছে, সমান সমান, কিন্তু পার্থক্য নাই। হয়তো এমন মধ্যে পার্থক্য যে ইলম হাসিলের মধ্যে পার্থক্য, ইলমের মধ্যে পার্থক্য। ইনশাআল্লাহ বলবো ইলমের মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে গুনাহ থেকে বাঁচার উপায়। তাহলে আমি কি গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবো ইনশাআল্লাহ? আমরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবো। গুনাহ সামান্য সময় করবো, কিন্তু এর স্বাদ পাইবো সামান্য সময়, কিন্তু এর পরিণাম থাকবে জাহান্নামের হাজার হাজার কোটি কোটি বছর টাকা করতে হবে। এবং একটু চিন্তা করে যে তুমি পাবো যে আমি গুনাহ করতেছি, আর যদি আমি কবরের মধ্যে চলে যাই, এখন যদি আমি মৃত্যুবরণ করি, গুনাহ করার করার বছরে মৃত্যুবরণ করি, কোথায় যাবো আমি? কোথায় যাবো? আমার আমি তো মৃত্যুবরণ করার সাথে তো আমার ছেলে সন্তান, আমার আত্মীয় স্বজন মসজিদের মাইকের মধ্যে এলান দেওয়ার জন্য যাইবে, কেউ কাফনের জন্য যাইবে, কেউ কেন করা এই সব আনার জন্য খানার জন্য যাইবে, কেউ মাইকে এলান দিবে যে অমুক সময় জানাজা, অমুক সময় অমুক দাফন করা হবে, জানাজা হবে। আপনি মৃত্যুবরণ এখন করবেন, যেমন জুমার আসরের ভিতরে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তুমি এটা চিন্তা করছো, তুমি নিজেকে চিন্তা করছো, তুমি তো বাবা আমার কোনো নাই, আমার আমি যুবক আছি, আমার মৃত্যু নাই, আমি যুবক, আমার মৃত্যু নাই, আমি যুবক, আমার মৃত্যু নাই, আমি মুরব্বী, এখন আমার বয়স আছে, অনেক বয়স আছে, পাঁচ পনেরো বছর। তা বাবা দেখো তুমি প্রতিদিন এই বাংলাদেশের মধ্যে হাজার হাজার মানুষ এই শত শত অ্যাক্সিডেন্ট হইতেছে, প্রতিদিন তিনশো, একশো, দেড়শো, দুইশো এইরকম অ্যাক্সিডেন্ট হইতেছে। বেশিরভাগ অনেক বেশিরভাগ অ্যাক্সিডেন্ট মানুষ মৃত্যুবরণ করে, যুবক মৃত্যুবরণ করে। তো গত সপ্তাহে বললাম মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করতেছে। এই জন্য যে তারা তো যুবক ছিল, কিন্তু তারা একদিন মৃত্যু নাই। তুমি কি করবো বাবা যে আমি মনে করতাম না, আমার মনে নাই, আমার মৃত্যু নাই। না, অবশ্যই মৃত্যু আছে, তুমি বাঁচলাই তুমি বহুদিন এই দুনিয়া থেকে বাঁচবে, বাঁচে যাওয়ার পরে তুমি মৃত্যুবরণ করা লাগবে, তুমি কি নিয়ে যাইবা কবরে, তুমি কি নিয়ে যাইবা? তোমার আমল নেই, আমার জন্য। এই দুনিয়ার মধ্যে থাকতে হলে আপনার বিবাহ শাদী করা লাগে, দুনিয়ার সুখ শান্তি করতে হলে একটি ঘর তৈরি করা লাগে। এই দুনিয়ার মধ্যে থাকতে হলে ঘরের মধ্যে আসবাবপত্র সুন্দরভাবে বেষ্টন করা লাগে। কিন্তু দুনিয়ার মানুষ মাত্র তিরিশ চল্লিশ বছরের জিন্দেগি, ষাট বছরের জিন্দেগি চালাইতে পারে, তোমার এত আসবাবপত্র, তোমার স্ত্রী লাগে, সব কিছু মেনটেন করার পর যখন তোমার স্ত্রী লাগে ঘরের মধ্যে তোমার কোনো শান্তি নাই। যখন তোমার স্ত্রী আসলো, তোমার ঘরের মধ্যে পুরোপুরি শান্তি আসলো। শান্তি আসার পর তাহলে তো এই পঞ্চাশ ষাট বছর জিন্দেগি, স্ত্রীরা বসবাস করবে, ব্যস্ত হবে তিরিশ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বাইরে করে একশো বছর, পরে তুমি কবরে যেতে। এই যে পঞ্চাশ ষাট বছর একশো বছর জিন্দেগি তুমি কাটাইয়া, কাটানোর পর তুমি কবরের মধ্যে যাওয়া লাগবে। তুমি এত দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কত কাজ, কত কষ্ট, নিজের মাথার ঘাম পায়ের মধ্যে ফালাইয়া তুমি শ্রম দিয়া তোমার সন্তানাদি, তোমার বউ বাচ্চা, মা বাবাকে খাওয়াইলা, কিন্তু তুমি নিজেকে চিন্তা করছো আমি যে কবরের মধ্যে হাজার হাজার বছর আমি কবরের মধ্যে থাকবো, শত হাজার হাজার লক্ষ লক্ষ বছর আমি কবরের মধ্যে অবস্থান করবো, এই কবরকে আমি মানে সুন্দর করার কোনো দরকার নেই। এই দুনিয়ার মধ্যে থাকা কয়েকদিন, কয়েক বছর জিন্দেগি, পঞ্চাশ ষাট বছর জিন্দেগি টাকার জন্য কত কষ্ট করলাম, কিন্তু আমি শত হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর কবরের মধ্যে থাকবো, সেই কবরকে সুন্দর করার জন্য আমি একটু চেষ্টা করলাম, আমি একটু চেষ্টা করলাম না। আমার মতো হতভাগা হতে পারে, আমার মতন হতভাগা আপন না, আমার মতন খারাপ এই পৃথিবীতে হতে পারে না। এই জন্য নিজেকে চিন্তা করো যে আমি মনে হয় দুই এক দুই ওয়াক্ত নামাজ পড়লাম, আমি আল্লাহ হয়ে গেলাম, আমি দুই এক দিন আল্লাহ হুকুম আমাকে মানলাম, বাকি আল্লাহর হুকুম আমাকে মানলাম না, আমি মনে হয় বড় আল্লাহ হয়ে গেলাম। না, এটা বড় হবে না। সব ধরনের আমল করার পর তুমি নিজে নিজে বড় কখন ভাবতে পারো না যে আমি মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আমি আলিম হয়েছি, আমি হাফিজের বড় হয়েছি, আমি আল্লাহ হয়েছি, আমার কোনো ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ মিস নাই, আমার নফল নামাজ মিস নাই, আমার ইবাদতই করা, কিন্তু আমি মনে হয় জান্নাতে যাব। এটা যে মনে মনে তুমি অন্যকে তুমি মানে অনেক সময় চিন্তা করো যে তুমি মানে জাহান্নামী আর আমি জান্নাতি, এটা বাবা বলে একবারে বোকামি। নিজেকে নিজে ছোট মনে করা। বড় বড় উলামায়ে কেরাম যারা আছে তারা নিজেকে নিজে ছোট মনে করে।